Hey everyone, welcome back to my channel. আমি নাদিম আল হৃদয়। ওয়েল, আজকের ভিডিওর আসল টপিকে আসি। রিসেন্টলি আমাদের মুসলিমদের ঈদ উল ফিতর উপলক্ষে রমাদান স্কোয়াড কাপ নামে একটি টুর্নামেন্ট ফ্রি ফায়ারের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছে। আমি এখানে বুঝতে পারলাম এই যে টুর্নামেন্ট রয়েছে এখানে বেশিরভাগ টিমগুলাই হ্যাকার ইউজ করেছে বা কোনো প্রকার গ্লিচ ব্যবহার করেছে। ওয়েল, আমি ক্লিয়ার করি, এখানে প্রথম পজিশনে যে টিম আছে তারা হলো ইফার ওয়ার্ল্ড এক্স।
এর প্রথম ম্যাচে এলিমিনেট পঁচাত্তরটা পয়েন্ট পেয়েছে সাতাশি এবং এখানে তারা বুইয়া করেছে। দেন দ্বিতীয় ম্যাচে চৌষট্টি এলিমিনেট পয়েন্ট ছিয়াত্তর এবং এখানেও বুইয়া করেছে। যাই হোক, আমার কথা একটাই যে একটা ম্যাচে একটা টিম পঁচাত্তর কিল কেমনে করে, আমার মাথায় ধরতেছে না। আপনারা আমাকে একটু বোঝান। আর দ্বিতীয় ম্যাচে চৌষট্টি কিল কেমনে ভাই?
ওয়েল, পরবর্তীতে আমরা যদি দ্বিতীয় পজিশনের টিম রিড হার্ক না কি নাম ভাই, যাই হোক, তাদের প্রথম ম্যাচে তিয়াত্তর কিল পয়েন্ট হয়েছে পঁচাশি এবং তারা বুয়া করেছে প্রথম ম্যাচে। দ্বিতীয় ম্যাচে এলিমিনেট উনষাট পয়েন্ট একাত্তর, এখানেও তারা বুয়া নিয়েছে। ঠিক তেমনইভাবে তিন নম্বর পজিশনের টিম ব্লাস্টকে দেখি, তারা আগের দুই টিমের মতোই প্রথম ম্যাচে এলিমিনেট চৌষট্টি এবং ছিয়াত্তর পয়েন্ট এবং বুয়া, দ্বিতীয় ম্যাচে এলিমিনেট একষট্টি এবং পয়েন্ট হচ্ছে তিয়াত্তর এবং বুয়া।
আমার ভাই কোনোভাবে মাথায় আসে না এই নর্মাল টিমগুলো এত কিল কেমনে করছে। আমাদের টিমকে দেখেন, আমরা প্রথম ম্যাচে আঠারো এলিমিনেট পয়েন্ট পয়েন্ট তিরিশ এবং বুয়া, দ্বিতীয় ম্যাচে পনেরো এলিমিনেট পয়েন্ট সাতাশ এবং বুয়া, তৃতীয় ম্যাচে তেরো এলিমিনেট পয়েন্ট পঁচিশ এবং বুয়া, চতুর্থ ম্যাচে নয় এলিমিনেট পয়েন্ট একুশ এবং বুয়া এবং পঞ্চম ম্যাচে তেরো এলিমিনেট বিশ পয়েন্ট চার নাম্বার স্কট। এখানে আমরা ফুল কনফিউজড হয়ে যাই, পাঁচটার বেশি ম্যাচ কাউন্ট হচ্ছে না কেন। আর দ্বিতীয়ত পরবর্তী পয়েন্টের বেশি করতে হবে আমাদের। পাঁচ নাম্বার ম্যাচে যদি বিশ পয়েন্ট থাকে তাহলে আমাদের পরবর্তী ম্যাচে একুশ পয়েন্ট আনতে হবে, নয়তো কাউন্ট হবে না। এইরকম নিয়ম আমরা আগে জানতে পারি নাই। আমার টিমমেট যে কিনা ভিভেজ মানি গেমিংয়ের গিল্ডের, উনি আমাকে জানায় যে নাদিম, হয়তো দেখো পাঁচ নাম্বার ম্যাচে যে পয়েন্ট আছে তাদের আমাদের পরবর্তী ম্যাচগুলো অন্ততপক্ষে হয়তো এক বেশি আনতে হবে। তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমার যে টিমমেট রয়েছে যে কিনা মানি গেমিংয়ের গিল্ডের, তার যে কথাটা রয়েছে সেটার প্রমাণও পেয়ে যাই। আর একটা কথা ক্লিয়ার করি, আমাদের প্রথম পাঁচ নাম্বার ম্যাচে আঠারো পয়েন্ট ছিল এবং পরবর্তীতে একটা ম্যাচে বিশ পয়েন্ট আনি। আমরা এখানে আমাদের পাঁচ নাম্বার ম্যাচের নতুন পজিশন পাই বিশ নাম্বার পয়েন্ট আনা ওই ম্যাচটির। তবে এখানে টোটাল পয়েন্ট অ্যাড না হয়ে আমাদের আগের আঠারো এর সাথে বর্তমানে যে বিশ পয়েন্ট এনেছি এখান থেকে আরও দুই পয়েন্ট অ্যাড করে মোট বিশ পয়েন্ট যোগ করে আমাদের টোটাল পয়েন্টের সাথে যোগ করে দেওয়া হয়। মানে টোটাল জালিয়াতি হচ্ছে আর কি। এখানে জানা মতে আঠারো পয়েন্টের সাথে আমাদের মোট বিশ পয়েন্ট যোগ করার কথা, বাট সেখানে এটা করে না। যেহেতু আঠারো মানে পয়েন্ট যেটা ছিল ওটা আমাদের পাঁচ নাম্বার ম্যাচ থেকে বের হয়ে গেছে, যার কারণে ওই আঠারো পয়েন্টটা আমাদের টোটাল পয়েন্টের সাথে যোগ হয় নাই, শুধুমাত্র ওই বিশ পয়েন্টটাই আমাদের টোটাল পয়েন্টের সাথে যোগ হয়েছে।
এ সকল নিয়ম আমাদের আগে কোনোভাবে ইনফর্ম করা হয় নাই, অন্তত আমরা জানতাম না। এখন এটা দেখার বিষয় লাস্ট পর্যন্ত আমরা আমাদের পুরো পনেরোটা ম্যাচের পয়েন্ট অ্যাড হতে দেখি কিনা। আমা আপনাদের কার কার সঙ্গে এমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান।
আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, টিম এক, দুই এবং তিনের জালিয়াতি ধরিয়ে দেওয়া এবং গেরিনার জালিয়াতিও ধরিয়ে দেওয়া। এখন এইটা দেখার বিষয়, টিম ওয়ান টু থ্রি এদের পুরো যে ম্যাচটা এরা খেলেছে বা তারা যে র্যাঙ্কিংয়ে এক দুই তিন রয়েছে তাদের পুরো ম্যাচটা গেরিনা ফুল পর্যবেক্ষণ করে দেখবে কি দেখবে না, এবং যদি তারা কোনো প্রকার হ্যাক বা গ্লিচ ইউজ করে এইটার গেরিনা পদক্ষেপ নিবে কি নিবে না সেটা আমাদের দেখার বিষয়। আর ভাই সবথেকে মেইন বিষয় হচ্ছে আমাদেরকে আগে জানানো হয় নাই যে এক থেকে পাঁচ পর্যন্ত যে ম্যাচটা রয়েছে শুধুমাত্র ওই ম্যাচগুলারই র্যাঙ্কিং কাউন্ট হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে পাঁচ নম্বর পজিশনে যে ম্যাচটা রয়েছে ওটাতে যে পয়েন্টটা রয়েছে তার থেকে অন্তত এক পয়েন্ট বেশি আনতে হবে, এটা আমাদেরকে ইনফর্ম করা হয় নাই। আর সব থেকে মেইন টপিক হচ্ছে যারা এক থেকে পাঁচ নাম্বার ম্যাচ খেলার পরে তাদের পয়েন্ট প্রায় চারশো প্লাস কেমনে হয়, এটা ভাই আমাদের সকলের অবশ্যই অবশ্যই জানার বিষয়। তবে এখানে যদি আপনারা লক্ষ্য করেন কোনো ভিভেস গিল্ডের বা ভিভেস প্লেয়ার কোনো কেউ কিন্তু এই র্যাঙ্কিংয়ের ভিতরে নাই। এক থেকে একশো পর্যন্ত যে সকল টিমমেট রয়েছে তারা কিন্তু আমার জানা মতে নর্মাল, কেননা তাদের প্রোফাইলটা আমি ভিউ করতে পারতেছি না, তাদের প্রোফাইলে ক্লিক করে কোনো প্রকার প্রোফাইল ভিউয়ের অপশনও আমি দেখতে পারতেছি না। যদি দেখতে পারতাম তাহলে একটা আর কি আইডিয়া নিতে পারতাম যে এরা ভালো প্লেয়ার, এরা আর কি যে সকল কিল করছে এটা বিষয়। তবে আপনাদের মাথায় একটা মানে বুদ্ধি আসার কথা ভাই যে চল্লিশ আটচল্লিশ থেকে পঞ্চাশটা ম্যান নামে, তারপরেও একটা টিম কেমনে ভাই পুরো ম্যাচের যে কিলটা আছে কিভাবে আয়ত্ত করে, এটা আমার ভাই মাথায় কাজ করতেছে না। একটা টিম কেমনে ফুল ম্যাচের কিলগুলা নিজেদের করে নেয়, এটা আমি ভাই বাকি যে টিমগুলো ছিল, বাকি যে এগারোটা টিম ছিল এরা কি করছে আমার মাথায় ধরে না ভাই।